Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নিয়ে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও শিরোর। তো দেখতে থাকো ভিডিও। মেয়েটাকে ভয় দেখাচ্ছিস কেন? দেখ তো ভয় দেখাচ্ছে মা তোমাকে। হ্যাঁ, ওর অত বড় সাহস হয়েছে, ও ভয় দেখাচ্ছে আমার ননিকে। নেমে আয়, আ আ আ আ আ আসো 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 আসো, আয় বুটুন দেবো, আয় আয়। এই দেখ, এর তো একদম পলকই পড়ছে না। বাবা দেখো দেখো, পলক পড়ছে না ওর একদম শিরোমণির। শিরোমণি ভাবছে আমায় একবার ছাড় না মা, আমি যাই বাইরে দিয়ে বেড়ালের একদম ষষ্ঠী পুজো করে আসি। আয় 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 আয়, আসো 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 আসো, এসো এসো, দুধু দেবো, আয় আয় আয়। আর একে দেখো, চলো চলো, যাবেই না, হায়দা ধাক্কা দিই না কেন, যাবেই না। এই দেখ, যেরকম ভাবে ধাক্কা দিলাম ঠিক সেরকম ভাবে দাঁড়িয়ে আছে।
ও কিরকম দাঁড়িয়ে আছে রে, কি হচ্ছে তোর?
হ্যাঁ দেখেছিস না তো? চ নিচো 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 নিচো।
না, বিড়ালের নেশা নেই।
বেড়ালের নেশা নেই, অত বেড়ালের নেশা করতে হবে না। ছেড়ে দে ছেড়ে দে, বেড়ালের নেশা করবে না ও।
হ্যাঁ
ওই দেখ আবার যাচ্ছে দৌড়িয়ে, ওই দেখ আবার এখান থেকে দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
বিড়াল।
আরে চিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবি?
আর ওখানে ও দাঁড়িয়ে আছে দেখ। হ্যাঁ পালাবে। বোচনের চেনা, বোচনের চেনা।
হুম হুম, ওই দেখো,
ও নেমে আসছে,
ওই দেখো এখানে।
কোথায় চলে গেল?
দেখতে পাচ্ছি না।
আ
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আয়, আসো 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 আসো। আর একে দেখো, এবারে ধানি লঙ্কার মতো লাফাচ্ছে। এইবার ধানি লঙ্কার মতো লাফাবে শুধু।
আয় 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 আয়,
বের করে দিচ্ছি।
ওইখানটা আছে। সেই রোহন দাদার বাড়ি, সেই আগে যে বিড়ালগুলো থাকতো না,
শোনো শোনো শোনো, এত এত লাফালাফি করে না। হ্যাঁ, ও ও ওরা ও এসছে, ওখানে থাক না বাবা। হ্যাঁ, ওকে তা না তাড়িয়ে তো শান্তি হয় না নাকি? ও তো কিছু করছিল না বল। তুই দুষ্টু শিরোমণি, একদম তুই দুষ্টু শিরোমণি। চ চ দেখি দি ভাই, দি ভাই কি আনতে আছে, চ দেখি, চ চ দি ভাই কি আনতে আছে,
আমাকে আমাকে এসে লাগনি।
দিভাই বিরিয়ানি আনতে আছে, বিরিয়ানি খাবি তো Siro?
কিনতে আছে।
হ্যাঁ, খাবো খাবো।
হ্যাঁ বিরিয়ানি খাবি, বিরিয়ানি খাবি।
শিরো মাছ দেখবো, চ মাছ দেখবো। ওই দেখ,
কি ঝুলো না।
তুই দেখতেই তো পাচ্ছিস না।
ঠিক আছে, টেবিলের মধ্যে উঠে যা, ভালো কথা বলছি।
এ বিছানা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দে ছেড়ে দে।
হাই হ্যালো,
আমি লুঙ্গি আমি
ও
আমি হচ্ছে
লুঙ্গি
হচ্ছে শিরোমণি,
Siro🥰,
আমি একটা লুঙ্গি
ও হচ্ছে শিরো শিরোমণি।
আমি এবার একটু নাচ দেখিয়ে দেবো তোমায়।
চলো চা করি গিয়ে চা খাবো, এসো চলে এসো।
সেই বাদামি রঙের সেই প্রজাপতিগুলো হয় না,
এই দেখ যাচ্ছে, যা যা, দিদি চলে গেল, যা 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 যা, তুই বেড়ালের কাছে যাচ্ছিস? যা, দিদি চলে গেল বেড়ালের কাছে। এবার দৌড়চ্ছে দেখো, সর দেখি কোথায় যাচ্ছে। চলে গেছে দিদি, চলে গেছে, একদম দরজা দিয়ে চলে গেছে। চলে তুই চলে, হ্যাঁ চলে, চলো চলো ঘরে চলো, আমি চা বসাবো, এসো চলে এসো, আয় চা করবা।
চলে আসে খেলে যায়।
চলে গেছে। তুই চা খাবি? ও কি খাবি? এইটা খাবে, এইটা হুম। তাহলে কি খাবে বলো? কিসের বায়না হচ্ছে তাহলে? আমি দেখি, আয় দই বের করি। দই খাবি তো? দই খাবি তো? হ্যাঁ, এই যে আমার ননির দই, এইটা তো আমার ননির দই। আমার ননি মাংস দিয়ে আজকে ভাত খেয়েছো? আজকে মাংস দিয়ে তুমি ভাত খেয়েছিলে বলো? হ্যাঁ, মাংস দিয়ে ভাত খেয়েছো? না আর দরজা খুলবো না, মশা ঢুকে যাচ্ছে ঘরে প্রচুর হুড় হুড় করে। তুই তো খাটে শুস না কিছু না, বিছানা বা নিচে শুয়ে থাকিস আর তোকেই মশা কামড়ায়। আমি চা করি, দাঁড়াও চা খাবো। না আর দরজা খুলবো না, চা খাবো, বেড়াল চলে গেছে। হ্যাঁ বসো, চুপ করে বসো, বসো, হ্যাঁ বসো, ওখানে বসো, হ্যাঁ বসো, বসো, চুপ করে বসো, আমি চা করে নি, চুপ করে বসো, চা করে নি। এইটা তো আমার বড় পুত্র, এইটা তো আমার মেয়ে, এটা আমার মুচুরি মেয়ে। হ্যাঁ চ দেখি এসে আসছে, দৌড়ে দৌড়ে আসছে। ভাবে দরজা যদি খুলে দিই আমি একটু, একটু যদি দরজাটা যদি খুলে দিই তাহলে ও গিয়ে আবার একটু দেখতে পারবে। দেখ ওই দেখো, ওকে দেখো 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 দেখো, ওই দেখো, ওই দেখ, ওই দেখো, এই রে প্রজাপতি আর ইয়ে চলছে, দেখ এবারে, দেখ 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 দেখ, মা খেয়ে নেবে এবার, দেখেছিস তো তুই, দেখ, হ্যাঁ দেখ এবার।
গেল গেল,
হ্যাঁ ওখানে টিটি আর এখানে ঘন্টি, কোথায় গেলাম কি করে জানবো?
কোথায় গেল?
ওই দেখ, ওই দেখ, এই মেরে দেবে বুঝুন, মেরে দেবে।
নাহলে তো বিয়ে হবে না।
যা যা যা, কোথায় গেল মা?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ সর, ওই যে কাজের ভাই খাবি না।
এই যে এই ছেড়ে দে ওকে, ছেড়ে দে। যাও খুঁজছে, ওই দেখ বসে আছে, ওই যে ওই যে ওই যে ওই দেখ মা ওখানে বসেছে, যা দেখে আয় যা।
কোথায় বললো?
এই ঝাঁটা দিস না, ওটা আজকে টিকটিকির ইয়েতে পেরোতে যাবে। ওই দেখ ওই দেখ, সেই টিকটিকির কাছেই গেছে।
হ্যাঁ হ্যাঁ কয়? ওই দেখ, ওই দেখ, ওই যে ওই গেল, ওই যে
নাম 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 নাম, ধরলো ধরলো ধরলো, যা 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 যা, শেষ এবার, শেষ শেষ।
গেল গেল। এখন শেষ মুহূর্তে চলছে,
একদিক দিয়ে এ দেখছে আর একদিক দিয়ে ও দেখছে।
এখন শেষ মুহূর্তে চলছে।
হ্যাঁ, যেখানেই যা দেখছে সব শুভদৃষ্টি হচ্ছে রে।
ওই দেখো কি বড় বড় চোখ করে রেখে দিয়েছে, যা পর্দা বেরোচ্ছে
এইবারও এইবারও টিকটিকি দেখছে। যা যা। চলো বন্ধুরা, আজকের মতো রাখি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না, লাইক করো, আর শিরোকে অনেক অনেক ভালোবাসা দিও, পাশে থেকেও সাপোর্ট করো।
আর শিরোকে ভালোবাসো।
Thank you so much. Pantaloon পরেছে, পাছু দিয়ে নেমে যাচ্ছে ঘন্টি বুড়ুই। Tata tata tata.
Tata সবকো, হ্যাপি দিওয়ালি সবকো।